বাংলাদেশের উত্তরের জেলা শেরপুর। এখানকার নালিতাবাড়ী উপজেলার অন্তর্গত সীমান্তবর্তী একটি গ্রাম kholchonda। প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এই গ্রাম যেন এক টুকরা অদেখা বাংলাদেশ। মেঘালয়ের সীমানা ঘেঁষে গড়ে উঠেছে kholchonda গ্রাম। চারদিকে টিলা ও পাহাড়ে ঘেরা সবুজ বনানী আর ঝর্ণাধারার শব্দে গ্রামটি যেন এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। এখানে পৌঁছতে হলে আগে যেতে হবে নালিতাবাড়ী উপজেলায়। সেখান থেকে স্থানীয় পরিবহনে পাহাড়ি পথে যেতে হবে এই kholchonda গ্রামে। এই গ্রামে আছে অগণিত সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। পাহাড়ি মানুষ, ঝিরি, বিচিত্র জীবনযাপন, ছড়িয়ে থাকা টিলা, বুনো ফুল ফল, এসব যেন দর্শনার্থীদের প্রতিনিয়ত মুগ্ধ করে। পাখির ডাক আর বনজ উদ্ভিদের উপস্থিতি গ্রামীণ জীবনে নিয়ে আসে এক ভিন্ন মাত্রা। মূলত সীমান্তবর্তী গারো পাহাড় এলাকায় এটি অবস্থিত। এর পাশেই অবস্থিত Modhutila Eco park. Kholchonda গ্রামে মূলত গারো ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন বসবাস করে। তাদের জীবনযাত্রা সহজ সরল প্রকৃতির। কৃষিকাজ, লাকড়ি সংগ্রহ, বালু উত্তোলন, এছাড়া আরও ছোটোখাটো কাজে এরা প্রতিনিয়তই ব্যস্ত থাকে।
kholchonda গ্রামের অন্যতম বৈশিষ্ট্য সীমান্তবর্তী অবস্থান। এখান থেকে মেঘালয় পাহাড় স্পষ্ট দেখা যায়। সীমান্তবর্তী হওয়ায় এখানে প্রাকৃতিক সম্পদ যেমন প্রচুর, তেমনি বিশেষ ধরনের বন্যপ্রাণীও দেখা যায়। বন ভ্রমণকারীদের কাছে এটি একটি রহস্যময় অঞ্চল। গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নৃত্য, লোকগীতি আর ধর্মীয় অনুষ্ঠান খলচন্দার সাংস্কৃতিক পরিচয়ের অংশ। গ্রামের উৎসবগুলোতে একত্রিত হয় সবাই, আর এই মিলন মেলা গ্রামীণ জীবনে যোগ করে এক অনন্য আনন্দ। যদিও এই গ্রামটি এখনও অপরিচিত, তবে খলচন্দা ধীরে ধীরে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। কর্তৃপক্ষের সুনজর পেলে এখানে অ্যাডভেঞ্চার প্রেমীরা হাইকিং, পাহাড়ি ট্রেকিং এবং ঝর্ণার ধারে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। এর জন্য প্রয়োজন সঠিক প্রচারণা, অবকাঠামো উন্নয়ন এবং সঠিক গাইডলাইন। তবে এখানে ভালো স্কুল না থাকায় শিশুদের বেশ সমস্যা হচ্ছে। এর নিকটবর্তী স্কুলটিও 2 কিলোমিটার দূরে। দুর্গম পথ, শিক্ষা ও স্বাস্থ্যসেবার অভাব এখানকার শিশুদেরকেও চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তবুও তারা দৃঢ় মনোবল নিয়ে প্রতিদিন নতুন দিনের স্বপ্নে বিভোর। খলচন্দা এমন একটি সীমান্তবর্তী পাহাড়ি গ্রাম, যেখানে প্রকৃতি, মানুষ আর সংস্কৃতি মিলেমিশে তৈরি করেছে এক অনন্য সৌন্দর্য। যদি আপনি প্রকৃতিকে ভালোবেসে থাকেন, তবে খলচন্দা হতে পারে আপনার এক স্বপ্নের গন্তব্য।